শাহিন ভাই, এই ভিডিওতে দর্শকের জন্য কেমন কোয়ালিটির কালেকশন রাখছেন এবং দাম কেমন থাকবে?
ভাই এই ভিডিওতে 15 পিসের মতো খাসি পাঠি পাঠা, একদম হাই কোয়ালিটির বাচ্চা থাকবে লালন পালন করার মতো, আর বাচ্চার দামগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসের ভিতরে ভাই, সাধ্যের ভিতরে থাকবে।
হুম হুম মানে সাধ্যের মধ্যে মানুষ কিনতে পারবে নাকি?
হ্যাঁ ভাই, এই দুইটা একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, এক মায়ের বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, এই দুটো কি ধরেছেন? কোনটা খাসি কোনটা মেয়ে ভাই?
ওইটা খাসি, এটা মেয়ে বাচ্চা ভাই।
সামনেরটা হচ্ছে খাসি,
হ্যাঁ হ্যাঁ, একই রকম, চিনার উপায় নাই, একই রকম খাসি পাটি দুইটা।
একই মায়ের। কেউ যদি মনে করেন একসাথে নেবেন, একটা আপনার ক্যাশ বাড়বে, একটা পাল বাড়াবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চা আপনার একসাথে যদি কেনা তাহলে 35,000 টাকা দাম পড়বে ভাই।
আলাদাভাবে নিতে পারবে?
আলাদাভাবে নিলে হয়তো 500 টাকা ডিফারেন্স হতে পারে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন দুটাই।
আচ্ছা ঠিক আছে।
এরপরে দেখেন ভালো ভালো কোয়ালিটির কিছু ছাগল দেখাবো।
এই যে বিটল খাসির বাচ্চা ভাই, হ্যাঁ বয়সের তত্ত্ব 3.5 মাস, একদম এই গেটের একটা বাচ্চা ভাই, একদম লাদুস লুদুস ডবল হাড্ডির বাচ্চা।
হ্যাঁ, খাসি না? হ্যাঁ,
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 17,500 ভাই।
17,500।
জি ভাই।
দেখেন অদ্ভুত অদ্ভুত কিছু কালেকশন দেখাবো।
এই যে আরেকটা বাচ্চা আসতেছে, বিটলের চাহিদাটা বেশি তো, বিটলের চাহিদাটা বেশি জন্য বিটল কালেকশন বেশি ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, দামটাও সাধ্যের মধ্যে থাকবে। হ্যাঁ হ্যাঁ
এটাও বিটল খাসির বাচ্চা, বয়সের তত্ত্ব 3.5 মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 18,000 টাকা।
হুম 18,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই। এই যে আরেকটা পুতুলের মতো ভাই, বিটল একটা খাসির বাচ্চা, একদম পুতুলের মতো, একদম ঘোড়ার মতো রাউন্ড,
হুম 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 এই দেখেন খুব সুন্দর কোয়ালিটি। শখ করে যারা পালন করতে চাচ্ছেন তারা একটু খেয়াল করে দেখবেন এই ছাগলটা। হ্যাঁ
3.5 মাসের মতো বয়স।
হুম
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ অনলি 20,000 টাকা দাম থাকলেও ইন টোটাল খরচা আমরা দিয়ে দেবো ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে একদম সেই হাই কোয়ালিটির একটা বিটার পাঠার বাচ্চা, 4.5 মাস বয়সের।
হুম বিডার না? দেখেন কালার কম্বিনেশন, মুখ চোখ কান খেয়াল করেন। হ্যাঁ
যারা পাঠা খুঁজতেছে তারা এই পাঠাটা একদম চোখ বন্ধ করে নিতে পারে, একদম সেই কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 28,000 টাকা দাম আসবে ভাই।
28,000 টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে বিটল আরেকটা খাসি বাচ্চা আসতেছে, 4.5 মাসের মতো বয়স। এই যে এই বাচ্চাটা একদম লাদুস লুদুস বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই পাশটা দেখি। দেখেন
এই পাশে হোয়াইট কালার বেশি, ওই পাশে হোয়াইট কালার কম।
দেখেন দুই পাশে সুন্দর কোয়ালিটির প্রিন্ট। হ্যাঁ পারফেক্ট। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 20,500 টাকার দাম আসবে।
20,500।
জি ভাই।
কেউ চাইলে ওই যে পুতুলের মতো বললাম ওইটা, এটা একসাথে নিয়ে লালন পালন করতে পারেন, ভালো ফলাফল পাবেন।
এই যে আরেকটা বিটল মেয়ে বাচ্চা আসছে, একটু বয়সের দিক দিয়ে ভালো, 4.5 মাস প্লাস, বড় সড়ো বাচ্চা।
হুম
আর বাচ্চাটার গলার ঝুল টুল দেখেন, একটা অসাধারণ ক্যাটাগরির বাচ্চা।
হুম হুম
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি 18,500 টাকা দাম আসবে।
18,500 টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে বাঘা তো তার একটা মেয়ে বাচ্চা আসতেছে, 5.5 মাস প্লাস বয়স ভাই, একদম হয়তো 1-1.5 মাসের ভিতরে প্রেগনেন্ট হয়ে যাবে।
এই দেখেন, হুম কোয়ালিটি ফুল বাচ্চা। হ্যাঁ হুম
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 22,000 টাকা দাম আসবে।
22,000 টাকা। এই দেখেন
এই যে আরেক জোড়া কিউট বাচ্চা আসতেছে ভাই, একদম সুন্দর সুন্দর মানে কিউট বাচ্চা।
দেখেন, হ্যাঁ খুব চঞ্চল এবং ভালো কোয়ালিটির দুইটা বাচ্চা। হ্যাঁ দেখেন
এই যে 2.5 মাস করে বয়স, দুইটা মেয়ে বাচ্চা, দুই বোন।
দুইটা বোন।
হ্যাঁ দুইটা বোন। এই যে দুইটা বাচ্চা, দুই বোন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম
কেউ যদি জোড়া ধরে একসাথে নিয়ে নেয় তাহলে 24,000 টাকা দাম থাকলো, ওনার সম্মানই থাকবে।
24,000 টাকা। এর মধ্যেও মানে আবদার রাখা হবে টুকিটাকি।
জি ভাই। হ্যাঁ আবদার রাখা হবে ভাই।
এই দেখেন সুন্দর কোয়ালিটির বাচ্চা দুইটা নিয়ে ভালো পাঠা ধরবেন, ভালো বাচ্চা পাবেন।
এই যে
হ্যাঁ ঠিক আছে ভাই, এই দুইটাই ছেড়ে দিই, ভালো বাচ্চা।
জি ভাই, লাস্ট কালেকশন।
হ্যাঁ লাস্ট।
এই যে একদম আনকমন কালারের, একদম প্রিন্টে ভরা রাজস্থানে একটা বেলচা তোতা মেয়ে বাচ্চা ভাই, এই যে মুখটা দেখা দেন, এই
লাস্ট এবং খুব সুন্দর কোয়ালিটির। হ্যাঁ, দেখেন খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ, ভালো পাঠা ধরাবেন, যারাই নেবেন তোতাপুরি পাঠা ধরাবেন।
এই বাচ্চাটার বয়স 3.5 মাসের মতো। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এবার 18,500 টাকা দাম থাকবে।
18,500। ভাই অ্যাড্রেসটা বলেন তো।
জি ভাই, অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম, তো ছোটো শাহিন ভাই।
আচ্ছা, নাম্বার?
নাম্বার 01774497439।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপে দুইটা আছে।
হোয়াটসঅ্যাপ ইমো আছে, 24 ঘন্টা চালু থাকে।